নায়ক তারেক রহমানের মুক্তি হয়ে খালাস হয়েছে। আজকে অচিরেই তারেক রহমান বাংলাদেশে আসবে। বাংলাদেশের আকাশে বাতাসে তারেক রহমানের নাম ধ্বনিত হবে। জিয়াউর রহমানের দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।
তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন নড়াইল জেলা বিএনপির সুযোগ্য সভাপতি, নড়াইল কালিয়া নির্বাচনী এলাকার জনতার স্পন্দন, আমাদের প্রিয় বড় ভাই জনাব বিশ্বাস জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, জাহাঙ্গীর ভাই ভয় নাই।
উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বিগত সরকারের আমলে তারেক রহমান সাহেবের নামে বিভিন্ন থানায় বিভিন্ন জেলায় মিথ্যা মামলা হয়েছিল। সেই আওয়ামী লীগের সেই স্বৈরাচারী ধারাবাহিকতায় নড়াইলেও সেই স্বৈরাচার শেখ হাসিনার দোসর তারেক রহমানের নামে একটা মিথ্যা মামলা করেছিল। মিথ্যা মামলা করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে কি করেছিল, সাজা সাজার আদেশ দিয়েছিল। আজকে কোর্ট সেই রায় মিথ্যা প্রমাণিত করে তাকে খালাস দিয়েছে। এতে প্রমাণিত হয় যে বিগত দিনের যত মামলা খালেদা জিয়া এবং তারেক রহমানের নামে ছিল, সমস্ত মামলা মিথ্যা মামলা ছিল। এই মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আজকে তারা কোথায় গেছে? তারা দেশ তাদের আজকে কোনো অস্তিত্ব নাই।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আজকে প্রমাণ করে মিথ্যা মামলা দিয়ে কোনোদিন মিথ্যা মামলা দিয়ে মানুষকে কোনোদিন আটকে রাখা যায় না। মিথ্যা মামলা দিয়ে কোনোদিন বিএনপি দমন করা যায় না, এই যাবেও না। তারা দেশ ছাড়ে ভারতে পালিয়েছে, আর বিএনপির লোক আজকে রাস্তায় উল্লাসে মিছিল করছে। বলতে চাই, এই সেই শেখ হাসিনার কিছু প্রেতাত্মা এখনো কিন্তু হুমকি ধুমকি দিয়ে তারা বিভিন্ন রকম কার্যকলাপ করার চেষ্টা করছে। আগামী দিনে তারা যেন মাথা চাড়া দিয়ে দাঁড়াতে না পারে, সতর্ক থাকতে হবে। কোন আওয়ামী লীগ যদি এখানে কোন আওয়ামী লীগ যদি এখানে কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদেরকে শক্ত হাতে দমন করতে হবে।
আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, খুনি হাসিনা রাস্তা না।
আমার আপনারা মনে করছেন যে এখনো আওয়ামী লীগ মনে হয় দেশ শুধু আবার আসবে, কিন্তু চল্লিশ বছর কেন আশি বছর এই এই আওয়ামী লীগ সরকার কিন্তু এই তাই অনেকে কিন্তু এখনো দ্বিধা সংকোচে রয়েছেন। দ্বিধা সংকোচ ভুলে গিয়ে দলের স্বার্থে আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে নির্দেশনা দিয়েছেন, আগামী নির্বাচন কিন্তু অত সহজ নয়। সেই দিকে খেয়াল রেখে কিছু কিছু লোক আছে আমাদের ভিতরে ঢুকে আমাদের মধ্যে বিভক্ত সৃষ্টি করার চেষ্টা করছে, সেই দিকেও আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে আগামী দিনে যাতে দল শক্তিশালী হয় সেই জন্য সকলকে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে নেতাকর্মীদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতার আশ্বাস করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। এবং আজকের প্রোগ্রাম এখানে আমরা সমাপ্তি ঘোষণা করছি।
এই কি অবস্থা? আমি।